শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকায় বিশেষ করে হাইকোর্টের সামনে এবং শিক্ষা ভবনের সামনের রাস্তা অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এবং এই রাস্তায় বেশিরভাগ সময় জ্যাম বেঁধে থাকে। আমরা দেখতে পাচ্ছি রিক্সা, মাইক্রো, বাস, সিএনজি, মানুষ এইভাবে একের পর এক তারা আসলে বিড়ম্বনার শিকার। আসলে এই যে জ্যাম, এই জ্যাম আসলে রাজধানী ঢাকার প্রত্যেকটি গুরুত্বপূর্ণ রাস্তা যেগুলো, সেখানেই দেখা যায় এই ধরনের জ্যাম। আসলে এই জ্যাম এটা নিরসন হওয়া দরকার, এ বিষয়ে রাষ্ট্রেরই এগিয়ে আসা দরকার। আসলে কি কারণে এই জ্যাম, এই যাবৎকাল মানুষের এই দুর্ভোগ পোহাতে হয়, অথচ এই জ্যাম যায় না। অথচ এই জ্যাম যাতে না হয় এর জন্য সরকার কোটি কোটি টাকা ব্যয় করে, শত শত কোটি টাকা ব্যয় হয়, অথচ মানুষের সময়ের কোনো মূল্যায়ন নাই। একজন রুগী মানুষ আসলে অ্যাম্বুলেন্স যাওয়ার মতো পরিস্থিতি নাই, মানুষের ঘন্টার পর ঘন্টাও এভাবে বসে থাকতে হয় রাস্তায়। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার আজকের এই চিত্রটি এমনই, শুধু জ্যাম, জ্যাম আর জ্যাম। আমরা দেখতে পাচ্ছি জ্যাম আর জ্যাম। এভাবেই আসলে মানুষের ভোগান্তি রাজধানী ঢাকায়, এটা নতুন কিছু নয়, আবার শুরু হয়েছে জ্যাম। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিক যে কাজগুলি করে থাকি ঠিক তার ধারাবাহিকতায় আজও আমি এটা দেখিয়ে যাচ্ছি। মূলত মানুষের বিড়ম্বনার কোনো শেষ নাই। এই জ্যাম আসলে রাজধানী ঢাকার জনগুরুত্বপূর্ণ যে রাস্তাগুলো, সেগুলো প্রত্যেক জায়গায় এই ধরনের জ্যাম। একটু আগিয়ে গেলে আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়, তারপর জাতীয় প্রেস ক্লাব, এরপরে আবার বাংলাদেশ সচিবালয়, এই জনগুরুত্বপূর্ণ রাস্তাটি এইভাবে সবসময় জ্যাম হয়ে থাকে। এই জ্যামটা আসলে নিরসন হওয়া দরকার। এটি কিভাবে সম্ভব সেটা রাষ্ট্রকে বিভিন্ন যারা এর উপরে যাদের অভিজ্ঞতা তাদেরকে সাথে নিয়ে এই জ্যাম মোকাবেলা করতে হবে। তাহলে মানুষের রাজধানী ঢাকায় এই স্বস্তি ফিরে আসবে। রাজধানী ঢাকাতে আসলে এই জ্যামের আজকে নতুন নয়, এটা দীর্ঘদিনের এই জ্যাম। আমরা দেখতে পাচ্ছি অনেক সময় আধা ঘন্টারও বেশি সময় তারা জ্যামে আটকে থাকে। এরকমই একটি চিত্র আমি দেখানোর চেষ্টা করছি। মূলত মানুষের এই জ্যামের ভিতরে আটকে থাকা মানে বিরাট বিড়ম্বনার শিকার। আমি দেখতে পাচ্ছি এই জ্যামের কোনো শেষ নাই। মূলত অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এই রাস্তাটি আমরা দেখতে পাচ্ছি জ্যাম। মূলত এই রাস্তাটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ। পাশেই বাংলাদেশ সচিবালয়, শিক্ষা ভবনের সামনে হাইকোর্ট এবং তার সামনে পররাষ্ট্র মন্ত্রণালয়, একটু আগায় গেলেই বাংলাদেশ সচিবালয় এবং তারপরেই আবার জাতীয় প্রেস ক্লাব। এই রাস্তাটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ, কিন্তু আসলে কেন যে এই জ্যাম, এটা আসলে রাষ্ট্রেরই খতিয়ে দেখার দরকার। কি কারণের জন্য এই জ্যামটা থাকে। সাধারণত রুগীর অ্যাম্বুলেন্স হলে পারে আরও বেকায়দা, তারা যাইতে সময় লাগে, পার হতে পারে না। আসলে জ্যামের কোনো অবস্থান নাই। এই জ্যামটা আসলে দীর্ঘদিনের। এই রাস্তাটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ। আমরা দেখতে পাচ্ছি অ্যাম্বুলেন্স সাইরেন্স দিচ্ছে, কিন্তু রাস্তা ক্লিয়ার কিভাবে হবে? কারণ ঘন্টার পর ঘন্টা জ্যামে এইভাবে আটকে আছে। এই জ্যাম মানে অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এই এলাকাটি, তারপরেও এই জ্যাম আসলে কেন যেন নিরসন হয় না, এটা আসলে রাষ্ট্রের খতিয়ে দেখা দরকার। রাজধানী ঢাকা এখন এই যানজটের রাস্তা, জ্যামের রাস্তা। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আমরা ধারাবাহিকভাবে সাধারণত কাজগুলি করে থাকি, তার ধারাবাহিকতা আজও আমি এটা দেখে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি এই জ্যামের শেষ নাই। এত ঘন রিক্সা এবং motorcycle, private car, bus, CNG, মানুষের বিড়ম্বনার কোনো শেষ নাই। এবং মোটরসাইকেল তো আছেই, সেই সাথে অটো চালিত রিক্সা, এর জন্য একটি জ্যামের শহর। আমি দেখতে পাচ্ছি জ্যাম আর জ্যাম, জ্যাম আর জ্যাম।